মিডল ওভার ডিসাইড করে দিবে এই ম্যাচ কে জিতবে। সাত থেকে চোদ্দ ওভার, পনেরো ওভার, এই যে সময়টা, এই সময়টাতে যেই দল ভালো ব্যাট করবে, ভালো স্ট্রাইক রেটে ব্যাট করবে, আসলে সেই দল আপার হ্যান্ডে থাকবে। বাংলাদেশের এই সময়টাতে যারা ক্রিজে থাকে তারা মূলত আসলে ওই টাইপের হিটিং পাওয়ারটা দেখাতে পারছে না। লাস্ট এক বছর ধরে যেটা খেলছিল এশিয়া কাপে এসে কিন্তু ওই রকম খেলতে পারছে না। এটা একটা বড় ফ্যাক্টের বিষয়ে দাঁড়াবে। মিডল অর্ডারে, মিডল ওভারে যারা ব্যাট করবে তারা যদি স্ট্রাইক রেটটা রোটেট করে খেলতে পারে তাহলে কিন্তু স্কোর ভালো হবে এবং যেই দল ভালো খেলবে সেই দলও কিন্তু দিন শেষে এই ম্যাচ জিতবে। এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচ আজকে মাঠে নামবে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। আমরা দুদিন আগেই শ্রীলঙ্কার জার্সি পরে তাদের জন্য নাগিন ডান্স নেচেছিলাম। আবার কিছু দর্শক বাংলাদেশের জার্সি পরেও শ্রীলঙ্কার পতাকা নিয়ে মাঠে গিয়েছিল, নেচেছিল। দুদিন না যেতেই তাদের সাথেই আজকে বাংলাদেশের প্রথম ম্যাচ সুপার ফোরে কি হতে পারে একটু আলোচনা করতে চাই। তবে আলোচনার আগে বলে নিতে চাই, আপনি যদি এই ভিডিও পছন্দ না করেন তাহলে আসলে ভিডিও থেকে চলে যেতে পারেন। কমেন্ট বক্সে কিংবা ইনবক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য কিংবা গালাগালি করার কোনোই প্রয়োজন নেই। আপনি আমার ভিডিওটা দেখতে বাধ্য নন এবং এই ভিডিওটা দেখার জন্য আমি আপনাকে বলছি না। আপনার যদি ভালো লাগে তাহলে দেখবেন, না ভালো লাগলে দেখার কোনোই প্রয়োজন নেই। আমাকে সাবস্ক্রাইব তো করার একেবারেই প্রশ্নই আসে না। তারপরেও প্লিজ কমেন্ট বক্সে কিংবা ইনবক্সে অপ্রাসঙ্গিক কিংবা গালাগালি করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম সুপার ফোরের প্রথম ম্যাচ নিয়ে, যেখানে মোকাবেলা করবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। জাস্ট দুই দিন আগেই আমরা কিন্তু শ্রীলঙ্কা বা আন্না আদরি, মানে শ্রীলঙ্কা আমি তোমাকে ভালোবাসি বলেছিলাম। দুদিন না যেতে কিন্তু আজকে তাদের সাথেই খেলা। এনিওয়ে, খেলা তো খেলাই, আর এটা কোনো ব্যাপার না। এনিওয়ে, কি হতে পারে, টপ অর্ডার থেকে যদি আমি শুরু করি, মিডল অর্ডার কিংবা লোয়ার মিডল অর্ডার দিয়ে শেষ করি, টপ অর্ডারে বাংলাদেশ কিছুটা নড়বড়ে। কোন জায়গাটায় নড়বড়ে? লাস্ট ম্যাচে শ্রীলঙ্কার সাথে আমরা প্রথম দুই ওভারে কোনো রানই করতে পারি নাই, বিনিময়ে দুইটা উইকেট আমরা হারিয়েছিলাম এবং প্রথম চার ওভার শেষে আমরা রান করেছিলাম সাত রান। তো সেই জায়গাটা আমরা নড়বড়ের ভাবটা একেবারে ক্লিয়ার হয়ে গেছে। বিশেষ করে তুষারার বলে, তুষারার বলে যে বলটা ইনকামিং বল, সেইটাতে আমাদের বাহাতি ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম কিংবা পারভেজ হোসেন ইমন যেভাবে পরাস্ত হয়েছে, এক কথায় তুষারা ছিল আউটস্ট্যান্ডিং, হুম তার ইনকামিং বলটা। তারপরে আমাদের লিটন কুমার দাস বলেন কিংবা তাওহিদ হৃদয় বলেন, লিটন কুমার দাস ঠিকঠাক আছে, কিন্তু তাওহিদ হৃদয় তার সাথে টি টোয়েন্টি সুলভ যে ব্যাটিংটা তার সাথে যাচ্ছে না। তাওহিদ হৃদয় যেইভাবে রান করছে, রান হয়তো কিছু অ্যাড করছে, কিন্তু মিডল অর্ডারে আপনার এর চাইতে ভালো স্ট্রাইক রেটে আপনাকে ব্যাট করতে হবে যদি আপনি ম্যাচ জিততে চান। এই ব্যাটিংটা চলে না। তারপরে দেখলাম এর পরের ম্যাচে সাইফ হাসানকে দলে নেওয়া হয়েছে পারভেজ হোসেন ইমনকে বাদ দিয়ে, কারণ সাইফ হাসান আপনার মারার জন্য নেওয়া হয়েছে, কিন্তু সে রান করেছে ত্রিশ রান, কিন্তু তার ইনিংসটা ওইরকম ভালো লাগে নাই আমার। কারণ কি, সে মানে বল ব্যাটের টাইমিংয়ের একটা ব্যাপার যে আছে ওইটা তার ভিতরে ছিল না। সে প্রতি বলে হিট করছে ঠিকই, কিছু বল ব্যাটে বলে কানেক্ট করতে পেরেছে, কিছু বল কানেক্ট করতে পারে নাই, কিন্তু ওই স্ট্যান্ডার্ড লেভেলের খেলাটা তার কাছ থেকে আসলে মিসিং ছিল। আজকে দেখার বিষয় এই ইমন ফিরে নাকি সাইফ হাসানকে দিয়ে চালায়। তো টপ অর্ডারের এই জায়গাটায় যদি আপনি শ্রীলঙ্কার কথা চিন্তা করেন, নিশাঙ্কার কথা যদি আপনি বলেন, সে কিন্তু ভালো টাচে আছে, নিশাঙ্কা খুবই ভালো টাচে আছে, কিংবা মিশ্রা কথা বলেন, মিশারার কথা বলেন, তারপরে কামিন্ডুর কথা বলেন, মেন্ডিসের কথা বলেন, ওরা কিন্তু ভালো ফর্মে আছে এবং টাচে আছে, রানে আছে। এই যে লাস্ট ম্যাচটা যে খেললো মেন্ডিস, অসাধারণ খেলেছে, অসাধারণ। শুধু রান না, তার শটের রেঞ্জ যদি আপনি দেখেন, যে প্রতিটা জায়গায় দিয়ে সে রান বের করেছে, এবং ওই যে ফারুকির স্লোয়ার যে বাউন্সগুলা, সেগুলা যে থার্ড ম্যান অঞ্চল দিয়ে যে রান বের করেছে, এক কথা ছিল অসাধারণ। এই ধরনের বল কিন্তু আফগানিস্তান ওই যে ইয়াকে বল করেছিল, জাকির আলীকে বল করেছিল, সেইখানে স্লগ ওভারে জাকির আলী কিন্তু একটা রান নিতে পারেনি, কিন্তু সেই জায়গাটাতেই মেন্ডিস রান করে দেখিয়েছেন যে ভাই স্লো বাউন্সার হলে এদিক দিয়ে রান করা যায়।
এনিওয়ে, টপ অর্ডারে আমি মনে করব যে শ্রীলঙ্কা বাংলাদেশের চাইতে এগিয়ে থাকবে। মিডল অর্ডারে জাকের আলী অনিক, তারপরে সোহান কিংবা শামীম হোসেন পাটোয়ারি, এরা খেলতে পারে, বাট দুবাইয়ের এই পিচে যখন স্পিন অ্যাটাক করবে আপনার হাসারাঙ্গা, স্পিন অ্যাটাক করবে আপনার ওয়াল্লালাগে, তখন দেখার বিষয় হচ্ছে আপনি কতটুকু পারে মানে পারেন, পেরে ওঠেন। কারণ হাসারাঙ্গার বিপক্ষে বাংলাদেশের স্ট্যাট খুব বেশি একটা ভালো না। বাংলাদেশের ব্যাটসম্যানরা হাসারাঙ্গাকে উইকেট দিয়ে আসে এবং ওয়াল্লালাগে যদিও লাস্ট ম্যাচে নবীর কাছে ওই যে পাঁচটা ছক্কা খাইছিল, এটা ক্রিকেটে হয়ে থাকে, এটা ধরে রাখলে চলবে না। ওয়াল্লালাগে ভালো বোলার, ভাল্লালাগে খুবই ভালো বোলার এবং সে তার ইনক্লুশন হয়তো বাংলাদেশের বিরুদ্ধে আজকে হবে, আজকেও হবে। তার একটা স্যাড নিউজ, তার বাবা মারা গিয়েছিল। অনেকে এটা খেলার সাথে সম্পর্ক টানতে চান, আসলে মৃত্যুর কোনো কারণ খুঁজতে নেই, খেলার সাথে এটা সম্পর্ক না ভাই। আর এটা খেলার সাথে সম্পর্ক হইলেও এটা বলার কিছু কিছু কথা আছে, এটা মানে শুনতে চাই না আমরা। যেমন একটা খেলার তার বলে পাঁচটা ছক্কা মারাতে সেই স্ট্রোক করে মারা গেছে তার বাবা, এই জিনিসটা শুনতেই খারাপ লাগে। যদি এটা রিয়েলও হয় তাও এটা আসলে নিয়ে আলোচনা করার প্রয়োজন নেই। কিছু কিছু সত্য ঘটনা আছে, এগুলো নিয়ে আলোচনা করা মানে নিজেকে নিজে কষ্ট দেওয়া। খুবই খারাপ লাগছে আমার যে তার বাবা মারা গেছে, খুবই খারাপ লাগছে। সে আমার রক্তের কেউ না, সে আমার ভাই না, বন্ধু না, তাকে আমি চিনি যখন থেকে সে খেলা দেখ, মানে যখন থেকে আমি খেলা দেখি তার জাতীয় দলে যখন তার ইনক্লুড হলো, কিন্তু আমার কাছে খুবই খারাপ লাগছে। তো এনিওয়ে তার একটা স্যাড নিউজ গেল, কিন্তু আমার মনে হয় না সে প্রফেশনাল প্লেয়ার, তার মনে হয় না তার এটা খেলাতে কোনো প্রভাব পড়বে, যেহেতু সে প্রফেশনাল ক্রিকেটার। তো তার ইনক্লুশন মিডল অর্ডারে একটা ব্যবধান গড়ে দেবে। এখন যদি আসি বোলিং ডিপার্টমেন্টের কথা, বাংলাদেশ কোন স্ট্র্যাটেজি ফলো করবে? তিন পেসার দুই স্পিনার, নাকি দুই স্পিনার তিন দুই তিন স্পিনার দুই পেসার, কোনটা? যদি হয় দুইটা পেসার, তাহলে আমি দেখতে চাইবো তাসকিনকে আর মুস্তাফিজকে। যদি তিনটা পেসার হয় তাহলে আমি তানজিম সাকিবকেও দেখতে চাই। তানজিমের নতুন বলে বল করার ক্যাপাবিলিটিটা খুবই ভালো, খুবই ভালো বল করে নতুন বলে। আর তাসকিন নতুন বলেও ভালো বল করে, কিন্তু ডেথ ওভারের দরকার নেই। মুস্তাফিজ ডেথ ওভারে ভালো বল করে, কিন্তু সিচুয়েশন অনুযায়ী মুস্তাফিজকে যদি উইকেট নিতে হয়, উইকেট যদি অন্য বোলাররা না নিতে পারে, তাহলে মুস্তাফিজকে আগেও আনা যেতে পারে কন্টিনিউয়াসলি। যেমন তুষারাকে ওই দিন দেখছেন একটা না তিন ওভার বল করাইছে এবং বিনিময়ে সে উইকেট নিয়ে নিছে। কিন্তু তো এই কাজটা করাতে পারে মুস্তাফিজকে দিয়ে, যদি অন্য বোলাররা উইকেট নিতে ব্যর্থ হয়। আর না হয় উইকেট যদি নিতে পারে তাহলে মুস্তাফিজ ওই যে প্রথম দিয়ে এক ওভার দুই ওভার, আর পরে ওই যে সতেরো নম্বর আর উনিশ নম্বর ওভার।
এখন স্পিনারের কথা আসি, স্পিনার কাকে নেওয়া যায়? নাসুম অবভিয়াসলি থাকবে, রিশাদও থাকবে, সেই জায়গায় শেখ মেহেদির প্রয়োজন আমি অনুভব করি। শেখ মেহেদির এই জায়গাটায় দলে দরকার আছে, কিন্তু কার জায়গায় খেলাবে সেটা একটা দেখার বিষয়। যদি আপনি তিনটে স্পিনার নেন তাহলে তো শেখ মেহেদিকে দলে ঢুকাতে হলে একটা প্লেয়ারকে তো বের করতে হবে, কাকে বের করবেন সেটা একটু দেখার বিষয় আছে, সেটা একটু দেখার বিষয় আছে কার পরিবর্তে নেয়। আর শ্রীলঙ্কার পেস ইউনিটের কথা যদি বলি, তুষারা খুবই ভালো ফর্মে আছে, তার ইনকামিং বলটা খুবই ডেঞ্জারাস বাংলাদেশের বাহাতি ব্যাটসম্যানের জন্য। তারপরে চামিরা ভালো বল করতেছে, পাথিরানার ইনক্লুশনটা জানি না, তবে স্পিন ডিপার্টমেন্টে হাসারাঙ্গা থাকবে, ওয়াল্লালাগে থাকবে, কামিন্দু থাকবে, আসালাঙ্কা থাকবে। সুতরাং স্পিন ডিপার্টমেন্টে তারাও অনেক শক্তিশালী, কিন্তু বাংলাদেশ যে খুব বেশি শক্তিশালী তা কিন্তু না। তুলনামূলকভাবে দুই দলের বিচার বিশ্লেষণ যদি করি আমি আমি মনে করি যে শ্রীলঙ্কা ফিফটি ওয়ান পার্সেন্ট বা fifty two five percent, Bangladesh forty five percent জিতার সম্ভাবনা আছে, মানে ভালো মন্দের দিক থেকে। তবে আমি তো চাইবো অবশ্যই বাংলাদেশ যেন জিতে। বাংলাদেশ এই ম্যাচ জিতলে অনেক বড় ফায়দা হবে, ফাইনালে যাওয়ার পসিবিলিটি থাকবে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, ভিউ হইলে হবে, না হলে নাই, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না।